eFootball গেমের মধ্যে আবারও একটি নতুন ম্যানেজার অ্যাড হয়েছে, আর এই ম্যানেজারটির দাম রাখা হয়েছে 750 কয়েন। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ম্যানেজারটি আমরা নিব কি নিব না, কার কার নেওয়া উচিত হবে আর কারা কারা নেবেন না। তাই এই বিষয়টি জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো এই ম্যানেজারটির সঙ্গে আপনারা আরও দুটি প্লেয়ার পেয়ে যাবেন, স্যান্টিয়াগো জিমনেজের একটি গোল পোচার সেন্টার ফরওয়ার্ড কার্ড আর স্যামুয়েল রিকির একটি অর্কেস্ট্রেটর ডিএমএফ কার্ড, আর তার সঙ্গে 4000 বুস্টার টোকেন পাবেন 10টি। আর এই ম্যানেজারটির যে মেন বিষয় হলো তার প্লেয়িং স্টাইল, কারণ এই ম্যানেজারটিতে আপনারা লং বল কাউন্টার আর লং বল দুটি প্লেয়িং স্টাইলে 89 প্রফিসিয়েন্সি পেয়ে যাচ্ছেন। আর এই ম্যানেজারটি ডবল বুস্টার হওয়ার কারণে আপনারা ফার্স্ট বুস্টারে পেয়ে যাবেন ফিনিশিং +1 আর সেকেন্ড বুস্টারে পেয়ে যাবেন ডিফেন্সিভ অ্যাওয়ারনেস +1। আর এই ম্যানেজারটির সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই ম্যানেজারটির লিঙ্ক আপ প্লে। আর এই লিঙ্ক আপ প্লেটি করার জন্য আপনাদেরকে দুটি পজিশনে দুটি প্লেয়িং স্টাইলের প্লেয়ার প্রয়োজন হবে। যেমন সেন্টার পিসের জায়গায় আপনাকে একটি ডিএমএফ ইউজ করতে হবে যার প্লেয়িং স্টাইল হবে অর্কেস্ট্রেটর, আর কি ম্যানের জায়গায় আপনাকে একটি সেন্টার ফরওয়ার্ড ইউজ করতে হবে যার প্লেয়িং স্টাইল হবে অ্যাডভান্স স্ট্রাইকার বা গোল পোচার। তো এই লিঙ্ক আপ প্লেটি কীভাবে কাজ করে এটি আমি আপনাদেরকে সহজ ভাষায় বলে দিচ্ছি যে আপনার যে ডিএমএফটি থাকবে, যখন আপনার ডিএমএফটির কাছে বল থাকবে আপনার ডিফেন্সিভ থার্ডের মধ্যে, তখন সেন্টার ফরওয়ার্ড বা কি ম্যানটি খুব এগ্রেসিভভাবে রান মেক করে এগিয়ে যাবে, আর আপনার যে ডিএমএফটি আছে সে থ্রু পাসেস অথবা চিপ থ্রুস মাধ্যমে বলটি সেই সেন্টার ফরওয়ার্ডটির কাছে পাস করবে। আর যখন এই বলটি পাস করবে তার একুরেসি অনেকটা আগের থেকে অনেকটা ভালো হয়ে যাবে। এইভাবে এই লিঙ্ক আপ প্লেটি কাজ করবে। তো এখন এই ম্যানেজারটির আমরা কিছু প্লাস পয়েন্ট নিয়ে কথা বলবো। তো এই ম্যানেজারটির প্রথম প্লাস পয়েন্ট হলো প্লেয়িং স্টাইল। এখন এই ফুটবল গেমের one of the most favourite playing style হলো লং বল কাউন্টার। আর এই ম্যানেজারটিতে আপনারা লং বল কাউন্টার 89 প্রফিসিয়েন্সি পেয়ে যাচ্ছেন, তার সঙ্গে লং বল প্লেয়িং স্টাইলও 89 প্রফিসিয়েন্সি পেয়ে যাচ্ছেন। এটা প্রথম ম্যানেজার যার মধ্যে আপনারা দুটি প্লেয়িং স্টাইলে 89 প্রফিসিয়েন্সি পেয়ে যাচ্ছেন। আর 2 নাম্বার প্লাস পয়েন্ট হলো এই ম্যানেজারটির বুস্টার। এই ম্যানেজারটির যে দুটি বুস্টার দেওয়া আছে, এই দুইটি বুস্টারে আপনার প্রত্যেকটি প্লেয়ারের মধ্যে ফিনিশিং আর ডিফেন্সিভ অ্যাওয়ারনেস +1 করে অ্যাড হবে। তো এখন এটি আপনার কিভাবে সুবিধা করবে, যেমন ধরুন আপনি যে ফরমেশনটি ইউজ করছেন সেখানে যে আপনার সেন্টার ফরওয়ার্ডগুলি আছে তাদের প্লাস ফিনিশিং হয়ে গেল, কিন্তু যে ডিফেন্সিভ প্লেয়ারগুলি আছে তাদেরও +1 ডিফেন্সিভ অ্যাওয়ারনেস হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনার প্রত্যেকটি প্লেয়ারের যে দুটি বুস্টারের মধ্যে যে কোনো একটি বুস্টার কাজে আসবে। আর আপনারা হয়তো লক্ষ্য করেছেন অন্য ম্যানেজারের ক্ষেত্রে, যেমন বেকেনবাওয়ারের যে ম্যানেজারটি দেওয়া আছে সেখানে আপনারা বুস্টারে ফিনিশিং +1 আর কিকিং পাওয়ারে +1 পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে দেখতে গেলে আপনার যে দুটি বুস্টার দেওয়া আছে দুটি বুস্টারই আপনার সেন্টার ফরওয়ার্ড প্লেয়ারদের কাজে আসবে। কিন্তু এই ম্যানেজারটির ক্ষেত্রে আপনার দুটি বুস্টার যে দেওয়া আছে, একটি বুস্টার আপনার ফরওয়ার্ড প্লেয়ারদের কাজে আসবে আর একটি বুস্টার আপনার ডিফেন্সিভ প্লেয়ারদের কাজে আসবে। তাই আমি বলছি এই ম্যানেজারটি এই দুটি হলো সবথেকে বড় প্লাস পয়েন্ট। আর যে লিঙ্ক আপ প্লে দেওয়া আছে সেটি হলো এক্সট্রা। আপনারা যদি লিঙ্ক আপ প্লে নাও খেলেন তাও আপনারা এই ম্যানেজারটা নিতে পারেন। আর আপনারা যদি উইং কেন্দ্রিক বেশিরভাগ অ্যাটাক করেন তাহলে আপনাদের জন্য এই ম্যানেজারটি হয়তো ঠিক হবে না, কারণ এই ম্যানেজারটির যে লিঙ্ক আপ প্লে স্টাইলটি দেওয়া আছে সেটি হলো আপনার মিডিল দিয়ে অ্যাটাক করার জন্য বেস্ট। আর আপনারা যদি উইং কেন্দ্রিক বেশি অ্যাটাক করেন তাহলে আপনাদের হয়তো এই ম্যানেজারটি অতটাও ভালো হবে না। তবে আপনারা নিতে পারেন, কিন্তু আপনাদের লিঙ্ক আপ প্লেটি কোনো কাজে আসবে না। আপনারা যারা যারা এই ম্যানেজারটি নিতে চাইছেন তারা অবশ্যই নিতে পারবেন। আর আমি এই ম্যানেজারটির গেম প্লে আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমার অ্যাকাউন্টে এখন কয়েন নেই। আমি যখন কয়েন জমিয়ে এই ম্যানেজারটি কিনে নেব তখন আপনাদের জন্য একটি গেম প্লে ভিডিও তৈরি করে দিব। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.